হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। প্রিয় বন্ধুরা, আমি এখন এসে উপস্থিত হয়েছি শ্রীক্ষেত্র পুরীধামে। কেননা 2024 puri parikrama আজ থেকেই শুরু হয়ে গেছে, যার জন্য গোটা দুনিয়া থেকে কিন্তু প্রচুর দর্শনার্থী এবং ভক্তরা এসে উপস্থিত হয়েছে শ্রীক্ষেত্র পুরীধামে। দেখতেই পাচ্ছেন এই যে যে স্থানটি, এটি কিন্তু প্রত্যেক বাঙালির কাছে খুব পরিচিত একটি স্থান, কেননা এই স্থানটি চেনেন না এমনটা হতেই পারে না। যখন আমরা পুরী স্টেশন থেকে নেমে অটোতে ধরি আর বলি আমরা স্বর্গদ্বার যাব, আর এই স্থানে এসেই কিন্তু অটোটা আমাদের নামিয়ে দেয়। আর এখানে প্রত্যেক ভক্তদের welcome জানানোর জন্য রয়েছে আমাদের প্রাণের নাথ, দেখতেই পাচ্ছেন চৈতন্য মহাপ্রভু দু বাহু তুলে আমাদের যেন welcome জানাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে স্বর্গদ্বার মহাশ্মশানের পুরো এন্ট্রান্স, আর এর পাশেই রয়েছে, মানে সামনাসামনিই রয়েছে সি বিচ। আর এই সি বিচে এসে আমরা কিন্তু অনেক অনেক আনন্দ করি। তো চলুন, পুরীতে এসে সর্বপ্রথম আমাদের এই চৈতন্য মহাপ্রভুর এই স্থানে নেমে রুমের মধ্যে লাগেজ রেখে আমরা কিন্তু সর্বপ্রথম চলে এসেছি এই সমুদ্র তটে। আর সেই সমুদ্র তটে একটু গা ভিজিয়ে আমরা কিন্তু তারপর যাব প্রসাদ পেতে এবং বিকালবেলা যাব আমরা মন্দির দর্শন করতে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সকলের প্রিয় একটা স্থান, সমুদ্র সৈকত, যেটি কিনা শ্রীক্ষেত্র পুরীধামে। অনেকেই তো দীঘা বারবার ছুটে যায়, দেখুন দীঘা আমিও যাই, কিন্তু এই পুরীধামের এই স্থানটি কিন্তু আমার কাছে ভীষণ ভালোবাসার এ প্রিয়। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো Mayapur vlog এখন আপনাদের দর্শন করাবে শ্রীক্ষেত্র puri parikrama, কেননা ইস্কন থেকে puri parikrama আজ থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনাদের প্রত্যেকের ভালোবাসার চ্যানেল Mayapur vlog এখন কিন্তু এসে উপস্থিত হয়েছে পুরীধামে। এবার আপনারা ভাবছেন যে প্রভু তো বৃন্দাবনের ভিডিও আমাদের তেমনভাবে দিল না, দুটো ভিডিও দিয়েই শেষ করে দিল। একদমই নয়, puri parikrama শুরু হয়েছে বলে আমি পুরীতে চলে এসেছি। puri parikrama ভিডিওগুলো শেষ করার পর তারপর কিন্তু টানা আপনাদের বৃন্দাবন পরিক্রমা এবং বৃন্দাবনে যে যে স্থানে আমি গেছি সমস্ত ভিডিও কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, একদম হতাশ হবেন না, কেননা আপনাদের আমি কথা দিয়েছিলাম বৃন্দাবনের সমস্ত ভিডিও দর্শন করাবো, আমি বৃন্দাবনের সমস্ত ভিডিও অবশ্যই দর্শন করাবো। কিন্তু কটা দিন আপনারা puri parikrama করে নিন, কেননা এই কটা দিন আমি একটু পুরী পরিক্রমায় ব্যস্ত থাকবো। তো পুরীর A to Z আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার সঙ্গে পুরী এবং বৃন্দাবনে আসতে চান, কেমনভাবে আসবেন সেটি না হয় আপনাদের পরে জানাবো। তো প্রিয় বন্ধুরা, এই পুরীতে আসার সঠিক সময় কিন্তু এই কার্তিক মাসের শেষের দিকে বা এই অঘ্রাণ মাসের প্রথম দিকে, এবং অনেকেই দুর্গাপুজোর সময় আসে, কিন্তু আমি দুর্গাপুজোর সময় আসতে বারণ করব। কেননা আমরা যারা বাঙালি আছি, দুর্গাপুজোর আমাদের বাংলা এবং কলকাতা আমাদের ভীষণ একটি আনন্দের উৎসব। সেই উৎসব ছেড়ে আমি কখনোই বলবো না যে আপনারা এখানে আসুন। শ্রীক্ষেত্র পুরীধামে আসার কার্তিক মাসের লাস্টের দিকে আপনারা আসবেন, না ঠান্ডা না গরম, সব মিলেমিশে যেন এই সময়টা সত্যি খুব ভালো লাগে।
আরও একটি কথা, আপনারা যারা পুরীতে আসছেন বা এসেছেন, আমরা জানি প্রত্যেক বাঙালিকে পুরী নিয়ে কোনো জ্ঞান দিতে গেলে তারা ভীষণ অখুশি হয়, তার জন্য বেশি কিছু বললাম না। তাও আপনাদের একটু বলে রাখি, সমুদ্রে স্নান করার সময় একটু সতর্ক হয়ে স্নান করবেন, বেশি জলের ওদিকে যাবেন না, কেননা পুরীর এই সমুদ্রটা কিন্তু বেশ খানিকটা খরস্রোতা, যে কারণে আপনারা একটু সতর্ক থাকবেন। তো প্রিয় বন্ধুরা, পুরীতে এসে সমুদ্রে স্নান করেননি এমনটা তো হতেই পারে না। যদিও বা আমাদের গায়ের রঙটা, আমার পার্সোনালি আমার গায়ের রঙটা কালো, তার জন্য পুরীতে স্নান করার এই যে মানে লোভটা আমি সামলাতে পারি না, হয়তো কালো আরও কালো হয়ে যায়, কিন্তু তাতে কিছু যায় আসে না। কিন্তু অনেকেই গায়ের চামড়া সাদা হওয়ার কারণে তারা ভাবে যে পুরীর সমুদ্রে স্নান করলে তাদের গায়ের রং কালো হয়ে যাবে, যে কারণে তারা কিন্তু অনেকেই স্নান করেন না। কিন্তু এমনটা করবেন না, পুরীতে আসবেন আর সমুদ্রে স্নান করবেন না, এমনটা কি হতে পারে? তার জন্য অবশ্যই পুরীতে আসুন, সমুদ্রে স্নান করুন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক আনন্দ করুন। খুব মনে পড়ে জানেন তো, আমরা যখন ছোট্ট ছিলাম তখন আমরা মায়াপুরে ছাত্র সমাজ নামক একটা সংস্থা মধ্যে আমরা যুক্ত ছিলাম। আপনারা জানেন যে মায়াপুরে অনেক কয়েকটা সংগঠন রয়েছে, তো তার মধ্যে ছাত্র সমাজ কিন্তু অন্যতম। যেমন ইউথদের নিয়ে তাদের কাজ করে, তার মধ্যে আমাদের টিচার ছিলেন পদ্মমাণি প্রভু, তরুণ প্রভু, যশোদাপুত্র প্রভু। তারা কিন্তু আমাদের প্রতি বছর এই শ্রীক্ষেত্র পুরী পরিক্রমাতে নিয়ে আসতেন। তখন কিন্তু আমাদের কাছের থেকে কোনো টাকা লাগতো না, কেননা আমরা গৌর পূর্ণিমাতে আমরা তখন মন্দিরে সেবা করতাম, যে কারণে কিন্তু আমাদের প্রতি বছর এই পুরী পরিক্রমাতে নিয়ে আসতেন। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে এখন আমরা অনেক বড় হয়ে গেছি, আমরা নিজেরাই আসতে পারি। তো ভীষণ মিস করি জানেন তো সেই পুরনো পুরনো বন্ধুরা। তার মধ্যে অনেকের নাম আমি হয়তো নিতে গেলে অনেকে হয়তো অখুশি হবে, কেননা তাদের নাম আমি কারোরই নাম নিলাম না, কিন্তু সেই সব বন্ধুদের কথা ভীষণ মিস করি জানেন তো। তো প্রিয় বন্ধুরা, এই সমুদ্রে স্নান করার মজা, বন্ধুদের সঙ্গে আনন্দ করা, এই যেন একটা আলাদা আনন্দ। এই আনন্দ এবং অনুভূতি আপনারা তখনই পাবেন যখন আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে এসে জগন্নাথকে দর্শন করবেন, মহা মহা মহাপ্রসাদ গ্রহণ করবেন, আর সমুদ্রের এই আনন্দ, স্নান করার এই আনন্দ উপভোগ করবেন। জগন্নাথ পুরীর এবং এই সমুদ্র এটি কিন্তু পুরো অভিন্ন, কেননা আপনারা জগন্নাথ পুরীতে এসে জগন্নাথ দর্শন করেছেন আর এই পুরীতে এই সমুদ্রে স্নান করেননি, তাহলে হয়তো আপনার পুরী পরিক্রমা সম্পূর্ণ বিফলে যাবে। তো প্রথমেই আমরা জগন্নাথ পুরীতে এসে সমুদ্রে স্নান করে আমরা একদম পবিত্র হয়ে তারপর আমরা জগন্নাথ মন্দিরে যাব, এটাই আমাদের প্রত্যেকের করা উচিত। তারপর আমরা সেখান থেকে জগন্নাথ মহা মহাপ্রসাদ গ্রহণ করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত কত মানে আমাদের সঙ্গে আগত কত ডিভোটি, কত ভক্ত এবং বাইরে থেকে আসা কত দর্শনার্থী, তারা কত আনন্দ করছে। এবার হাত জোর করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমি করতেই পারি। দেখতেই পাচ্ছেন এত ভক্ত থাকার কারণে ওপর থেকে কিন্তু হেলিকপ্টার করে এখানে কিন্তু টহল দিচ্ছে, কেননা অনেক সময় সমুদ্রের এই স্রোতের মধ্যে দিয়ে অনেকে কিন্তু অনেকটা ভেতরে চলে যায়, তাদের রেস্কিউ করার জন্য তারা কিন্তু প্রতিনিয়ত এরকমভাবে চেষ্টা করে চালিয়ে যাচ্ছে।
আরও একটা কথা আপনাদের বলছি, সমুদ্রে স্নান করার সময় অবশ্যই আপনাদের সঙ্গে যদি 3-4 জন থাকে, তার একজনের কাছে মোবাইল ফোন রেখে তবেই কিন্তু আপনারা নামবেন, না হলে কিন্তু সমুদ্রে কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। না হলে আপনার রুমের মধ্যেই মোবাইল ফোনটি রেখে আসবেন। তো প্রিয় বন্ধুরা, এরপর এখানে অনেক ফটোগ্রাফার ভাইরা আছে, তাদের কাছ থেকে চাইলে অনেক সুন্দর সুন্দর ফটোগ্রাফি আপনি করিয়ে নিতে পারেন। তারা কিন্তু ভীষণ সুন্দর ফটোগ্রাফি করেন। এছাড়া আমরা এখন প্রত্যেকের হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আইফোন আছে, আমরা মানে প্রত্যেকেই এক একজন ফটোগ্রাফার। তার জন্য অনেকেই হয়তো তাদের কাছ থেকে ফটো তুলি না, যে কারণে তাদের রুজি রুটিতে বর্তমান কিন্তু ভীষণ টান পড়েছে। তার জন্য বলবো এক আধটা ছবি আপনারা তুলতেই পারেন, খুব একটা বেশি টাকা তারা নেন না, 20 থেকে 25 টাকার মধ্যেই কিন্তু তারা করে দেন। কিন্তু তারা কিন্তু তাদের এটাই তাদের রুজি রুটি। প্রিয় বন্ধুরা, তো বুঝতে পারলেন শ্রীক্ষেত্র পুরী পরিক্রমার আজ আপনাদের প্রথম দিন সমুদ্র দর্শন করালাম, আর এরপর আপনাদের টানা পুরীর সমস্ত স্থান কিন্তু আপনাদের আমি দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, পুরী পরিক্রমার কোথায় কোথায় আপনারা দর্শন করতে চান অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আরও একবার আপনাদের বলে রাখছি যে বারবার ভাবছেন যে বৃন্দাবনের ভিডিও আপনারা পেলেন না, বৃন্দাবনের ভিডিও কিন্তু পুরী পরিক্রমার পর আসছে, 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 আপনাদের আমি কথা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, তো শ্রীক্ষেত্র পুরী পরিক্রমা আমাদের সঙ্গে ভার্চুয়ালিভাবে আপনারা করুন। আর পরবর্তীতে আপনারা কখনো যদি আসতে চান, কখনো যদি মনে ইচ্ছা হয় যে মায়াপুর ভ্লগের সঙ্গে আপনারা পুরীতে আসতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনাদের সঙ্গে আমাদের মেসেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে অবশ্যই আমরা যখন আসবো আপনাদের নিয়ে আসবো। তো বুঝতে পারলেন, অনেক বয়স্করা অডিয়েন্স আছেন, তারা বাড়িতে আছেন, তারা অনেক সময় আসতে পারেন না, যে কারণে কিন্তু তারা বাড়িতে বসেই মায়াপুর ভ্লগের মধ্যে দিয়েই দর্শন করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন অডিয়েন্স আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করতে একদম ভুলবেন না, তাহলে কিন্তু মায়াপুরের সুন্দর সুন্দর আপডেট, পুরী, বৃন্দাবন সমস্ত স্থানের সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনারা মিস করে যাবেন। আপনারা জানেন যে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, আমাদের ভারতবর্ষের সমস্ত ধর্মীয় স্থান, সেসব স্থান কিন্তু আমি এক্সপ্লোর করার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখন সমুদ্রে নামবেন অবশ্যই এখানে যে অ্যানাউন্সমেন্টগুলো হয় সেগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং তাদের কথা শুনেই আপনারা চলবেন, না হলে কিন্তু এই সমুদ্রের খরস্রোতা আপনার কিন্তু বিপদ টেনে আনতে পারে। আর মায়েদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি, জানি এই শাড়ি পরে মায়েরা যারা সমুদ্রে নামছেন, হাত জোর করে বলবো মায়েরা আপনারা শাড়ি পরে নামবেন না, কারণ আপনাদের বিপদ আপনারাই টেনে আনবেন। আপনারা চুড়িদার বা এমন কোনো কিছু পরে নামুন যাতে আপনাদের সমস্যা না হয়, কেননা আমাদের চোখের সামনে অনেক দুর্ঘটনা ঘটে। কেননা আমি তো পুরীতে বছরের বহু সময়, মানে কি বলবো, কতবার যে পুরীতে আসি আমি নিজেও জানি না, যে কারণে এই জিনিসগুলো আমরা দেখতে পাই। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখতেই পাচ্ছেন পুরীতে ঘুরছি, আর ঘুরতে ঘুরতে বিভিন্ন রকম শঙ্খ, বিভিন্ন রকম শাখার কারুকার্য, শঙ্খের কারুকার্য অনেক কিছু দেখতে পাচ্ছি। আপনারা চাইলে নিতে পারেন, অবশ্যই বার্গারিং করে নেবেন। সেটা নিয়ে বিস্তারিত ভিডিও নেক্সট আপনাদের নিয়ে আসবো। পুরীর সমুদ্র সৈকতের রাতের মার্কেট থেকে শুরু করে সমস্ত কিছু আপনাদের দর্শন করাবো।
হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ। ভালো থাকুন আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।